কলিজা বুনা আজকে রান্না করছি আজকে কলিজা সব আদা রসুন আদা রসুন গরম মশলা গরুর মাংসের মশলা যে মশলাটা থাকে না সেটা দিয়েছি সেটা দিয়ে বুনা করে কলিজা ভুনা করছি আজকে এই হলো আমার কলিজা ভুনা ভুনা করছি এখন বোনা হয়ে গেলে মিষ্টি কুমড়া ভাজি করছি রোজার মুষ্টি কুমড়া শরীরের জন্য খুবই ভালো খুবই স্বাস্থ্যকর এটা ভাজি করছি মুষ্টি কুমড়া আর যাব না খাবার আদা রসুন আদা রসুন দিলাম আরেক ঠিক করব তাহলে আলো মজাদার হবে গরম মশলা পাকড়ি করে দিচ্ছি গরম মশলা দারচিনি এলাচ তিনটা এলাচ গোলমরিচ এটা হলো কাবাব চিনি গোলমরিচ সাদা গোলমরিচ লং একটা দালচিনি তিনটা এলাচ তিনটা লং দুইটা জায়ত্রিক পাতা জায়ফল কাবাব চিনি তিন চারটা আর শাহিজিরা আমি এখন রোস্ট করবো রোস্ট করে দিয়ে দিব ড্রাই রোস্ট করে নিব তাহলে ভালো লাগবে আপনারা ইচ্ছা করলে এমনিও দিতে পারেন কিন্তু ড্রাই রোস্ট করে দিলে মজা লাগবে বাবা তোমার পছন্দের রাতে কলি যা হচ্ছে বল নিয়েছো আব্বা রোদে বস হ্যাঁ রোদে বসে থাকো এই যে বল এই যে নাও এই যা এই যে বল এই যে বল যাই তোমার করে যা রান্না যাই এই যে গরম মশলা গুঁড়া করে নিলাম ড্রাই রোস্ট করার গরম মশলাগুলো গোটা গরম মশলাগুলো